যাক বাবা পাদু তুমি চলে আসো আমি ভাবিসি তোমার ফোন করব। না না ম্যাম তার দরকার নেই বলছি এবার কবতল বানাতে হবে এবার বুঝিছ বেশি বানানো লাগবে না কেন ম্যাডাম আগের স্টক অনেক রয়ে গেছে আমাদের এই চুলকনির তেল লাগিয়ে মোটামুটি হ্যাঁ ওয়ার্ধেক ওয়েস্ট বেঙ্গলের লোকের চুলকনি কমে গেছে এখন তো মানুষ কিনতেছে না আগে বিকে আর কি না বলতেছেন ম্যাডাম এখন আর কিনতেছে না আর বলো না এখন অনেক কম সেল হচ্ছে লোকজন আরও চালু হয়ে গেছে শুনলাম একজন নাকি বলতেছে ওরা বাইরে একজন এক বোতল কিনে তিন ভাগে ভাগ করে নিচ্ছে মানে এক বোতল ওষুধ দিয়ে তিনজনের চুলকুনি ঠিক হয়ে যাচ্ছে আগে এক একজন পনেরোশো ষোলোশো টাকা করে কিনতো এখন পাঁচশো টাকা করে পড়তেছে গড়ে মোটামুটি হ্যাঁ হ্যাঁ একটা বোতল কিনে তিন লোকের হয়ে যাচ্ছে কি বলেন এটা তো আমাদের লস লস মানে প্রচুর লস আর বলো না যেখানে তিন হাজার বোতল ভাবত করে বিক্রি হয়ে যায় এবার মাত্র সাড়ে সাতশো বোতল বিক্রি হয়েছে তাহলে ম্যাডাম কতগুলো বানাতে হবে তো ওই পাঁচ সাতশো বোতল বানাও বলছি ম্যাডাম এইভাবে ব্যবসা তো প্রচুর লস আর বলো না ভাবিসি তো ভোটে দাঁড়াবো চড়াং চড়ং করে কিন্তু হঠাৎ করে এরকম সেল ডাউন হয়ে যাওয়ায় মোটামুটি অনেক লস দেখা যাচ্ছে বলছি কি ম্যাডাম এখন একটু ঠান্ডা পড়েছে তো তার জন্য একটু চুলকনি কম হচ্ছে বলছি পাদু হ্যাঁ আমি তোমার কাছে একটা আবেদন করছি কি আবেদন ম্যাডাম আবেদনটা হচ্ছে তুমি তো সব কিছু বানাতে পারো যেমন মোচা চাকল বানাচ্ছে বলে মানুষ খোঁজা কল তারপর চুলকনির ওষুধ তো এমন একটা জিনিস তৈরি করো যে জিনিসে মানুষের চুলকনি হবে মানে ঠিক বুঝলাম না এইভাবে যদি ওষুধ কম বিক্রি হয় তাহলে কি করে চলবে সংসার বল এখন তবে সব বিজনেস বন্ধ করে দিয়ে এর পিছনে পুরোপুরি হাত দিয়ে লাগিয়েছি প্রথম কয়েকদিন যা কেনাবেচা হয়েছে না কি বলবো বাবা খালি টাকা টাকা দশ হাজার টাকা দেখতে মেশিন কিনেছি টাকা গুনা মেশিন কিন্তু এই দুই চার দিন হচ্ছে সে মেশিন গুনা টাকায় মোটামুটি মেশিনে টাকা দিতে পারতেছি না তাই বলে ম্যাডাম এখন মানুষের চুলকুনি হওয়া রোগ সৃষ্টি করবো আমি সে নয় বুঝলাম পাদুদা রোগ সৃষ্টি করে দিল কিন্তু ও এগুলো মানুষের হবে কি করে ও নিয়ে তুমি টেনশন করো না কি করে রোগ ছড়াতে এসে আমার জানা আছে না না ম্যাডাম এ কাজ করা ঠিক হবে না আরে বাবা এতে তো মানুষের অসুবিধা হবে না ভারী জ্বরে একটু চুলকনি হবে চুলকনি তো প্রত্যেক মানুষের হয় এটি বেশি হবে আমাদের ওষুধ বেশি বিক্রি হবে তা বলছি ম্যাডাম এই চুলকনি লোকের কাছে পৌঁছাবে কি করে তার জন্য তো আমি আছি ভোটেও দাঁড়াবো আর প্রত্যেক গ্রামে সব কিছু বস্ত্র বিতরণ করবো বস্ত্র এমন ভাইরাস লাগাই দেবো চুলকনি চুলকনি তাহলে তো ম্যাডাম ওই চুলকনি শাড়ি পরে আপনার ভোট দেবে না আরে কথার কথা বলছি বলছি ম্যাম না আমি এসব কাজ করতে পারবো না আমি ভালো কাজ করবো কিন্তু ওই খারাপ কাজ করতে পারবো না দেখো এইভাবে করলে হবে সামনে আমার ভোটে দাঁড়াতে হবে প্রচুর টাকার দরকার সে ম্যাডাম টাকার দরকার হয় হোক কিন্তু আমি এসব হাবি যাবি কাজ

আধা ঘন্টার ভিতরে যদি ভারতবর্ষের ভিতরে থাকে যে কোনো কোন তুলে নিয়ে আসবো আধা ঘন্টার ভিতরে আর যদি তোমার গার্লফ্রেন্ড যদি মঙ্গল গ্রহে চলে যায় তাহলে এখনও পর্যন্ত আমার মঙ্গল গ্রহের কানেকশন হয়নি ল্যান্ডমার্কসের সাথে কথা চলছে বুঝতে পারছো কানেকশন হলি ভাবতেছি কি ওইখানে ওইখানেও চুলকনি ওষুধ বিক্রি করব সত্যি নারাম আপনি যে কথা বলেন না হাসি লাগে আরে বাবা সত্যি কথা যদি কায়দা পাই না ওই মঙ্গল গ্রহ চাঁদে এইসব জায়গায় ব্যবসা শুরু করবো এইসব জায়গায় মানুষ কীপ্টে পয়সা দিতে চায় না শুনেছি বাইরের বিদেশের লোককে কি বিশাল টাকা দেয় আর চুলকনি তো মোটামুটি সবার হতেই থাকে আর মোটামুটি ওই চাঁদে বিক্রি করলি না হ্যাঁ এত টাকা হবে যে এখানে মোটামুটি ভোটে তো একদম চমচম

আচ্ছা বলছি কি পাদু তুমি টেনশন নিও না বিয়ে থাকলি বলো আমি এখনই নিয়ে আসতেছি সে মেরে না ম্যাডাম সব কথা ছাড়েন সে যেখানে আছে ভালো আছে তার ইচ্ছায় বিয়ে থাকা করছে করুক তা বিয়ে কি হয়ে গেছে না হবে সে খবর এখনো পাইনি ম্যাডাম ও নিয়ে তুমি টেনশন করো না দরকার হয় তোমার জন্য আমি মেয়ে দেখে বিয়ে দেবো সব বিয়ের খরচা আমার তুমি টেনশন নিও না না ম্যাডাম এখনো বিয়ে থাকার অনেক দেরি আছে বুঝতে পারছেন পড়াশোনা করে একটা সাইন্টিস্ট হতে হবে কাকা বাবার কষ্ট সব দূর করতে হবে এই বয়সে যা কামাচ্ছো আবারও যদি তুমি বড় হয়ে একটা সাইন্টিস্ট হয়ে যাও কি টাকা যে কামাবা তখন ভাবতেছি আমার মেশিন তোমাদের ফ্রি দিয়ে দিতে হবে টাকা গুনা মেশিন না না ম্যাডাম তার দরকার হবে না ও কোম্পানিতে সিল মারি আসবে মেশিন লাগবে না ঠিক আছে রাত্রি এসো হ্যাঁ বাড়ি পুজো করবানি রাত্রি এবারে খাওয়ার দাবার ব্যবস্থা আছে তাড়াতাড়ি এসো কি ম্যাডাম পুরো ফ্যামিলি ধরে হ্যাঁ ফ্যামিলি আসবা ফুটরে ঢাবনা রে ফোন করে বলবানি আচ্ছা ম্যাডাম বলছি ম্যাডাম লুচি ঘুগনি যদি বানান না বেশি করে বানাবেন আমাদের বাড়ির ফরিং আছে না ও একাই প্রায় দু তিনশো মাল খেয়ে নেয় কি বলছো দু তিনশো পরোটা খেয়ে নেবে চোখ বন্ধ করে এটা কি সম্ভব আসলে এবারে দেখতে পারবেন বানায় রাখেন বেশি বলে রাখলাম আচ্ছা চল রে নেদন ভাইরি বলতেই হবে যে আজকে আজকে খাওয়া দাওয়া সত্যি বাবা বাবা এদের মতো কি বুদ্ধি যদি পাদুয়ের একটু আমার সহযোগিতা করতো না চুলকনির ভাইরাস তৈরি করে দিত না সালা পয়সা থরজনে জায়গা থাকতো না কিন্তু ভাবতেছি কি বোতলগুলো এখন একটু ছোট করতে হবে একটা বোতল যদি ভাগ বটরা করে তিনজনেই লাগাইয়া যদি চুলকনি তিনজনেরই কমে যায় তাহলে তো আমাদের ব্যবসা পুরো একদম রসতালে চলে যাবে এ ব্যাপারে পাদুর সাথে কথা বললি পাদু কেন আবার রাজি হলো না জ্বালা আছে এই বুড়ো ঢেবনা কি গিন্নি নাকি বলছি কি একটা কাজ করতো জো হুকুম আমরা যে চুলকুনি ফাইল গুলো তৈরি করছি ওই ফাইল গুলো অর্ডার দিতে কোম্পানি থেকে ছোট বোতল দিতি মানে কি বলছো আমরা তো সাড়ে তিনশো এমএল মাল দিচ্ছি ওর থেকে ছোট হ্যাঁ ওর থেকে ছোট ওই দুইশো এমএল এর রেডি করতে বল বলছি বোতল ছোট হলে তো রেট কম হয়ে যাবে তখন সে তোরা তো বোঝার দরকার নেই বুঝতে পারছিস রেট কম হবে কি বাড়বে সে আমি বুঝবো আচ্ছা বলছি কি পাদু কি সম্মত আছে আরে বুড়ো তোরে যা বলিছি তাই কর পাদুর সাথে তোর সম্পর্ক কি পাদুর সাথে কথা বলবা আমি পাদুর সাথে কথা হয়ে গেছে তাহলে ঠিক আছে কোম্পানিতে ফোন করে বলছি যে মাল রেডি হয়ে গেছে হয়ে গেছে আর এখন সব মাল 200 মিলের বোতল করতে পারবো তাই তো একদম বলছিলাম গিন্নি আজকে তো পূজোর দিন চলো না একটু সিনেমা দেখে আসি হ্যাঁ সিনেমা দেখতে তো যাচ্ছি আমি মঙ্গলগ্রহে যাচ্ছি জানিস তো মঙ্গলগ্রহে একটা সিনেমা হল খুলতেছি কি বলছো হ্যাঁ ওখানে তার ক্যাশ কাউন্টারে বসাবো বুঝবি অনেক দিনের স্বপ্ন একটা সিনেমা হল খুলবো এখন তুমি যদি ভালোবেসে বলো সিনেমা হলের মালিক হতি তো কেন হবো না বলো হ্যাঁ একটা কেন দুই তিনটা সিনেমা হলের মালিক করে দেবো বুঝতে পারিস ঠিক আছে গিন্নি তার জন্য আমার কি করতে হবে কিছু করতে হবে না তোর মরে যেতে হবে কে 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 কেন মরে না মঙ্গল ঘরে যাবে কি করে রকেটে করে রকেটের ভাড়া কত জানিস কত তোর দুটো কিডনি তোর দুটো চোখ একটা না কান হাত পা বিক্রি করলে তোর টিকিট হবে না কি বলছো ভালো কথা না বলে তোর যে কাজ করেছি সেই কাজ কর যা আচ্ছা

বলছি কি ভাই আর একটা কথা বলি না না তোর কোনো কথা শুনবো না শুনিস না শুনিস আমার বলতেই হবে কি বলতে চাচ্ছিস তুই বলছি কি এই মিটিংটাকে তো আমাদের কোনো লাভ নেই লাভ নেই মানে ও যে আমার নামে ফালতু একটা বদনাম দেশে সে বদনামটা থাকে যাবে না আমার আবার বলছিস ভাই ফালতু বদনাম দেশে সত্যি তো মারি শীর্ষ ঘাই দিয়ে মরক তুই আবার এই কথা বলছিস ও কথা তুই আর আমি জানি গ্রামের লোক তো জানে না না ওই কথা ছেড়ে দিয়ে ওই মালটাকে চল ভাই দিয়ে ওর কাছ থেকে কিছু টাকা লুটে নি মালটা টাকা দেবে দেবে মানে কেস খামার ওই সবাল থাকে বুঝতে পারিস তো ও চাকরি যাওয়ার টাকা তো দেবে করে মিথ্য নাকি আর খাতি ডাকতেছিল এখন গেলে একটু দাম বেশি হবে হাত পাও তেলাবে খাতি দেবে টাকা দেবে বুঝতে পারিস তাহলে কি করবি কেস মিটাই দিবি আরে বাবা ওরে একটু বদনাম করে কি হবে আমাদের কোনো লাভ হবে কিন্তু এখন যদি ওখান থেকে পাঁচ হাজার টাকা ঝেড়ে দেওয়া যায় তো বুঝতে পারিস দুজনে কিরকম পার্টি করবো পাঁচ হাজার দেবে ভাই চেষ্টা করলি পাঁচ কেন পঞ্চাশও দেবে না বাবা অত টাকা নেওয়া যাবে না অত টাকা নিলি পারে তারপর লাস্টে ধরা খালি বদনাম হয়ে যাবো ওই তুই যা বলিস পাঁচ ওই পাঁচই ঠিক আছে তালি ভাই আর দেরি কিসির চল ভাই ডাকায় টাকাটা লুটে নি চল তালি আর যদি টাকা না দেয় না আমি কিন্তু আবার বাসাবো বলে দিচ্ছি আরে দেবে দেবে সবারই মরার ভয় আছে তুই চল চল তালি বলছি ভাই পাঁচ হাজার টাকা দিলি তোর আড়াই হাজার আমার আড়াই হাজার কেন তোর টাকা দেবো কেন মা বাবু দিলাম আমি হ্যাঁ আর এখন আমার দেবা কিসির জন্য ঠিক আছে পাঁচশো টাকা দেবানি পাঁচশো টাকা দিলি হবে না আমার এই গার্লফ্রেন্ড তার ফোনে রিচার্জ মারতে হবে সাড়ে নয়শো টাকার তোর গার্লফ্রেন্ড মানে তোর গার্লফ্রেন্ডও আছে আরে গার্লফ্রেন্ড মানে আমি যারা পছন্দ করি মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয় কথাবার্তা হয় কালকে বলছিল কি আমার সাথে দেখা করো তো সকালে দেখা করিস তো বলতেছি কি সাড়ে নয়শো টাকা কি তুমি আমার ফোনে রিচার্জ করতে পারবা তাহলে তুই কি বললি আমি বলছি যে আবার দুটো কিডনি খুলে দিয়ে দিতে পারি আর নয়শো টাকা রিচার্জ তো আমার কাছে একদম মামুলি তো সাড়ে নয়শো টাকা রিচার্জ মারি দিবি মারি দিতে হবে ভাই যদি মারি দেওয়ার পর আমার আই লাভ ইউ বলে তখন তোর কোনো গ্যারেন্টি আছে তোর আই লাভ ইউ বলবে বলবে না তাই এত মানুষ থেকে আমারে বলিস রিচার্জ করার কথা তো বোঝো না তুমি ওই শালা এত পর্যন্ত কেউ করে নাই তাই তোর মতন গভর্নমেন্ট বলিস এস হতেই পারে না দেখিস কেন তাহলে ঠিক আছে দেখা যাবে তো চল তো আগে টাকাটা তো কালেকশন করি চল

ঠাকুর মারিছে সেটা তুমি দেখতে পারিনি যদি আমার ভুল হয়ে যায় তুমি ভুল মোটামুটি ক্ষমা করো এখন বললি হবে গ্রামের সব প্রধান মানুষকে ডাকি নিয়ে এসেছি এখন এসব কথা বললি হবে তাদের অপমান হয় না আরে বাবা কালকে থেকেই তো আমি এই কথা বলছি কালকে থেকে তো এই কথা বলো নাই যে তুমি করিছো কেউ অন্য কেউ করিছে এই কথাটা কালকে বললি তাহলে তো আমি আর মিটিং ডাকতাম না বলছি ভাই খালি খালি ওখানে গিয়ে মান সম্মান ডুবানোর কোনো দরকার নেই লোকজন ছিচি করবে একটা মুরগি মারা গেছে তার জন্য গ্রামের বড় বড় মানুষের ডাকা এটা কি ভালো দেখায় কথা শুধু জানি না লোকজন চলে আসি চলো হ্যাঁ চলো বলছি ভাই দেখো আমি যাবো না এই গ্রামের প্রধানের সাথে আমার মোটামুটি পড়ে না এর আগে একবার বিরাট ঝগড়া আছে ও গিরি পারে খালি খালি আমার নামে উল্টো পাল্টা কথা বলবে না বুঝতে পারিস আমি যাবো না তুমি ঝামেলা দাও আমি তো তোমার কাছে ক্ষমা চাইছি আর খালি খালি এসব নাড়ানাড়ি করার কি দরকার দেখো আমি তোমার কি বলেছি এই কথা কালকে বললি হাতো এখন চলে আসছে এখন কিচ্ছু করতে পারবো না বলছি যে করে হোক ভাই মিটিংটা ক্যান্সেল করাই দাও শোনো লোকজন ডাকিছি এখন ক্যান্সেল করাই দিলি লোকে আমার গালাগাল দেবে না এর পরবর্তীতে যদি কোনো সময় করে ঝামেলা হয় আমি যদি মিটিং ডাকি তা কেউ আসবে তাহলে ভাই এখন কি করা যায় তোর আচ্ছা যায় কাজ কি বলো কাজটা হচ্ছে গ্রামের যে প্রধান তার পিছনে যে একজন আছে

হ্যাঁ হ্যাঁ সেদিন পসিম পালায় একটা ঘটনা ঘটিছে যে মিটিং যায় নাই তার 35000 টাকা ফাইন লাগিছে। ক প মানে কি বলছো? হ্যাঁ সব বাড়জমি কর নাকি গ্রামের মেইন মেইন মানুষ দেন কাজকর্ম ছেড়ে দে তোমার মিটিং এখন তুমি যদি মিটিং এ হাজির না তো পয়সা দেবে কে হ্যাঁ লোকে টাইম কি ফালতে আছে নাকি? বলছি কি ভাই কত টাকা তোমার কাছে নাই? কাজ করো 3000 টাকা আছে 3000 টাকা নিয়ে যাও আর বাকি যা লাগে তুমি ডিএটি সেটেলমেন্ট করো। দেখো ভুল তো তোমারও হইছে আমারও হইছে। আর কিছু বল আর আমি কি করেছি? ওই ভাই যাই হোক মোটামুটি হ্যাঁ এখন তুমি মিটমাট করো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না তোমার পা ধরে আমি ক্ষমা চাইছি ক্ষমা চার দরকার নেই তুমি তিন নয় আর এক হাজার টাকা বাড়াই দাও চার হাজার টাকা করে দাও মোটামুটি আমি এই ঝামেলা দেখি মেটানোর চেষ্টা করছি হ্যাঁ আচ্ছা ভাই আমার যে কি লস হলো তা আমি বলতে পারবো না এই আঠারোশো টাকা মোরগের দামটা সেদিন বলিয়ে গেছে আঠারোশো টাকা লস হলো উপর থেকে যে এখন তিন চার হাজার টাকা জরিমানা যাচ্ছে এ তো মানে বিরাট লস হয়েছে এই লজের ভরপাই কবে ভরবো বরবাই কবে ভরবা কি তোমরা হচ্ছে উকিল সত্যি মিথ্যে করা কাজ এটা কেস পালিয়ে তো সেটেলমেন্ট করে দেবানে সব সে তো কিন্তু এখনো তো সেরকম কেস পাচ্ছি না সব মুরগি চরু গরু চরু ছাগল চরু এইসব কেস আসতেছে ওতে কে বেশি টাকা দেয় পাঁচশো সাতশো তার উপর দিতে চায় না হয়েছে হয়েছে এত কথা বলার সময় নেই তারপরে তোমার বাড়ির দিকটাও চলে আসলি তারপরে টাকা দিয়ে ঝামেলা না মিটন যাবে না বুঝতে পারিস ঠিক আছে ভাই আমি দিচ্ছি টাকা দাও এই নাও ধরো বলছি টাকা পয়সার কথা কারোরই বলি না জানো বুঝতে পারিস না না মাথা খারাপ

তুমি চলো নিজের হাতে টাকাগুলো দেবা কোনো ঝামেলা থাকবে না পাঁচশো হাজার বেশি লাগলেও কোনো ব্যাপার না কিন্তু মনে স্যাটিসফ্যাকশন হবে ওরে ভাই ওই স্যাটিসফ্যাকশন ম্যাটিসফ্যাকশন আমার দরকার নাই তোমার টাকা দিয়ে দিয়েছি এখন তুমি যে করে হোক মিটে অবস্থি পারিছো আমার বাড়ির কাছে যেন ঝামেলা না আসে ঠিক আছে চলে ভোলা চলো যাক বাবা চার হাজার টাকা দিয়ে বাঁচা গেছে যাতে মিটিংয়ে গেলি পারে সব গড়বড় হয়ে যেত পুরনো শত্রুরাও আবার মাথা চাড়া দিয়ে উঠতো যাক বাবা বাঁচা গেছে এর জন্য বলে বেশি খোঁচাখুচি করতে নাই যতদূর হাত যায় তদূই খুঁচতি হয় সেই দিন যদি নাফানাফি না করতাম মুরগি মোরগ মরে গেছে ওই অব্দি সমাপ্ত এখন উপরে তো চার হাজার টাকা চলে যাবে এইভাবে আমি বুঝতে পারিনি কি আর করা যাবে বাংলামাল বিক্রি করে টাকাটা ইনকাম করে নিতে হবে আর কি করবো বলছি বাবা এখন শরীরটা কেমন লাগছে বলছি মা আমার শরীরের কথা ছাড়ো বলছি চৈতালির কোনো খবর পেয়েছো না বাবা ওর কোনো খবর পাইনি বলছি কি মা তুমি তো ফোনের ব্যবস্থা করো না আমার ফোনটা কোথায় হারিয়ে গেছে পাচ্ছি না বলছি কি তুমি একটু চৈতালির ফোন করো না শোন রে বাবা তোর এতদিন কিচ্ছু বলিনি বলে তুই মাথায় উঠে নিয়েছিস বুঝতে পারেছিস হ্যাঁ সব সময়ের জন্য চৈতালি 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 তোর কী অবস্থা করে রেখেছি দেখেছিস যতই যা হোক চৈতালিকে আমি ভালোবাসি এরপরে যদি চৈতালির ভালোবাসার কথা বলিস না তোর ওই ব্যথা জায়গায় আমি কিন্তু মুখ উদ্দ্য বাড়ি দেব বলে দিচ্ছি তোর ব্রেন শর্ট হয়ে যাবে রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াবি তাও ভালো ভালো তুই চৈ করবি না বলে দিচ্ছি আমার মাসি বাড়ির ওখানে ভালো ভালো মেয়ে আছে ওখান থেকে তোর ভালো একটা সাথে বিয়ে দেবো বুঝতে পারিস না মা আমার শুধু চৈ দরকার বলছি এখন দাঁড়ে দাঁড়িয়ে দেখছো কি বাজার থেকে টিন্দুর মারা বিষ আনতো মালটাকে বিন্দুর মারা বিষ খেয়ে পৃথিবী থেকে পুরো গায়েব করে দেবো আমার আর ভালো লাগে না সত্যি বলছ টিন্দুর মারা বিষ আনবো না তো কি কয় টাকা আনবো হারাম জাতা পুড়া সত্যি কোন ফ্যামিলিতে এসে আমি যে মোটামুটি বিয়ে করেছি তা কি বলবো হ্যাঁ ছেলেটার এই অবস্থা আর বাপে বলে কয় টাকা ইন্দুর মারা বিষ আনবো তুমি কি মানুষ নাকি গাধা ছেলেটার অবস্থা দেখে তোমার কোনো মায়া দায় লাগে না আমি কি করবো তুমি সেটা বলো পারবা তুমি চৈতালি দিকে পারবা হ্যাঁ আমি কোথা আনতে পারবো তোমার ছেলে এত ভালোবাসে সে ফিরে আনতে পারলো না আমি কি করে আনতে পারবো এক সময় পারতে তোমার কাছে সে সুযোগ ছিল যদি বিষয় সম্পত্তি সব আমাদের নামে করে দিতে তাহলে মোটামুটি হতো আর বিষয় সম্পত্তির কথা বলতে মনে পড়েছে বলছি পাদু তো আইছে পাদু নিয়ে যাও না তো নারকেল কাছ থেকে সব বিষয় সম্পত্তি আমার নামে আর ছেলের নামে করে দাও তুমি আর কয়দিন বা তোমার নামে আর ফেরত ফেরত করে কোনো লাভ আছে কি বলছো কয়দিন বাঁচবা মানে তাই না তাই কি বয়স তো তোমার কম হলো না হ্যাঁ তুমি মোটামুটি এখন বিষয় সম্পত্তি নিয়ে কি করবো আমার আর আমার ছেলের নামে দাও ছেলের নামে যদি দিয়ে চৈতালি আবার ফেরত আসে হ্যাঁ বাবা হ্যাঁ আমার নাম বিষয় সম্পত্তি করে দাও চৈতালি যদি জানে না আমার কাছে অনেক সম্পত্তি আছে আবার ফেরত আসবে সত্যি বলিস তুমি বাজারে যাই ইন্দুর মারা সেটা আমার কাছে লাগবে না দেবে না বাবা দেবে না আমি জানি ও বাবা দেবে না কোনোদিন দিলীপারে আজকে আমার এই দশা হতো তা ঠিক বলিসিস এটা ঝান্ডমাল হে মরে যাবে তাও মোটামুটি নিজের নখ ভর সম্পত্তি কারোরই দেবে না ও কথা ছাড়ো বলছি চলো ফুটোদের বাড়ি গিয়ে আমরা দুইজনে একটু মানে ধন্যবাদ জানাই কিসের ধন্যবাদ কিসের ধন্যবাদ কেন হ্যাঁ আমার ছেলেদের খুঁজে দিতে ওরা সাহায্য করেছে না হ্যাঁ আর কত দিক দিয়ে কত রকম সাহায্য করেছে তো ওদের একটু ধন্যবাদ বলবো না ওই বাড়ি আমি কোনোদিন যাব না হ্যাঁ শালা ঝামলার বউ আমার চোর বলিছে সেই বাড়ি যাবো হ্যাঁ চৈতালির চোর বলিছে ভুলে গেছো নাকি হ্যাঁ মা চৈতালির চোর বলিছিল তো তোর মাথায় দাতা অত ঘন কথা বলিস না বুঝিস টান খাবে কাটা জায়গায় চুপচাপ এরকম শুয়ে থাক হ্যাঁ আচ্ছা ওই বাড়ি আমি যাবো তাই ভাবলে আমার ছেড়া জুতো যাবে না ওই বাড়ি এখন বিষয় সম্পত্তি পাদুরি মোটামুটি না বলতে পারে কি করে আমার নামে করে দেবে তুই জানা তো আমি যাবো কিসের জন্য তা আমি একা গেলি হয় এত ভালো মন্দ কাজ করেছে তো ওদের কাছে গিয়ে একটু বলতি হয় না ভালো মন্দ কাজ ওরা করেছে না আমি করেছি কতদিন মাছের ঝোল রান্না করে করে খাওয়াইছি মনে আছে সে কথা ওদের হ্যাঁ আরে বাবা সে কথা তো ওরা বলে কিন্তু ওরাও যে আমাদের উপকার করিছে সে কথা তো আমাদেরও বলা উচিত শোন ওইসব কথা বলিস না বুঝতে পারিস যাই বল আমার বউ শরীর খারাপ আসতেই পারতেছে না ছেলের পিছনে এরকম ছেলেরে মানে অসুস্থ তো ছেলেরে ছেড়ে দিয়ে এরকম যা যাচ্ছে না এইসব কথা বল যা সত্যি না মাইদি একটুখানি দেখা দিয়ে আসলে হয়ে যায় কেন ওরা তো আসতেই পারতো আমার ছেলেটার অবস্থা এরকম ছেলেটারে দেখতে আসতেই পারতো একটু হাতে করে ফল নিয়ে আসতেই পারতো হ্যাঁ ওদের কি কোনো বিবেক বুদ্ধি নাই তোমার ছেলে সে কাজ তো করেনি তোমার ছেলে তো আকাশ কুকাস করে মার খেয়েছে হ্যাঁ ভালো কাজ করে যদি এরকম হতো বলা লাগতো না এতক্ষণ ওরা চলে আসতো আমি এই বুঝি না তুই হচ্ছে আমার বর আমার কথা শুনবি তা না রান্ধে খাই আমি সব কিছু করি আমি আর তুই গুণগান গাছ ফুটো ঢ্যাব না হ্যাঁ ওদের গুণগান গাছ আমি কেন আমি তো বুঝতে পারি না তুই কি আসলে কি ওদের ফ্যামিলির লোক নাকি বলতো সত্যি করে দেখো গিন্নি ছেলেরা সামনে এরকম তুই তুই করে কথা বলো না ও বাবা তোমার মান সম্মান দেবো দুটিয়া মাস আমরা জেল খাটিয়ে আসলাম একবার তো উকি মারে দেখতে আসলে না হ্যাঁ এখন বাড়ি আসার পর তোমার জ্বালা ঠেকতেছে মনে মনে ভাবতেছে তো এই দুটি অনেক ভালো ছিল আইসি আমার পিটির পারে পড়িছে হ্যাঁ আমি কি বুঝতে পারতেছি না তোমার মনের ভাব প্রকাশ দেখো গিন্নি আমি এসব কখনোই ভাবি আমি চাই আমরা ভালোভাবে একটু সংসার করি সংসার আর কি করবি বলো হ্যাঁ তোর দাঁত নড়ে গেছে আর কি করবি সংসার ছেলের বিয়ে হয়ে গেছে সে বউ চলে গেছে কি করে ফেরো দানা যায় কি করে কি মেমাংসা করা যায় কোথায় কি টাকা পয়সা দিয়ে সেটেলমেন্ট করা যায় সেসব বুদ্ধি তো তোর মাথায় কোনো সময় আসে না তোর খালি সংসার করার বুদ্ধি সংসার আবার সেই কথা বলে আমার যা রক্ত চিন্দুরা বৃষ্টি চার সাথে গুলাই খাওয়াই দি কিন্তু বিষয় সম্পত্তি তো এখন তোর নামেও নাই আমার নামেও নাই কারোর নামে নাই তার জন্য খাওয়াতে পারতেছি না আমার রক্ত টকবক টকবাক টকবাক করে যাচ্ছে বুঝতে পারিস

তুই ঘোরা বুঝবি না দলিল সম্পত্তি আমার ছেলের নামে হয় ভাত ভাত করে মানে কিছু জানে না ভাজা জানে না ও শালা আমি জানি ও আমাদের নামে করবে না নিজের নামেই করবে জানি জানি আমি কিছু খাবি মা বাবা যদি বিষয় সম্পত্তি বাবার নাম করে ফেলে তাহলে তো চৈতালির কোনো ফেরত আসবে না তো এইবার যদি চৈতালির কথা বলেছিস না তোর ওই বেতা জায়গায় কিন্তু আমি ফেরত খুঁতি দেবো বলে দিচ্ছি কেন মা শালা চৈতালি বিয়ে করে ফেলেছে তা তুই জানিস না কি বলছো কি বলছো মা ঠিকই বলছি আর কান্নাকাটি করিস নে কান্নাকাটি করলে তোর মাথাটা ঘাস শুকাবে না পুরো আমাকে মিনসে বাপের যেরকম ছেলেও সেরকম বাপ খালি সম্পত্তি সম্পত্তি ছেলে খালি চৈতালি চৈতালি আর আমার মা মানে বাতাসে ঘুরিয়ে বেড়াচ্ছে হ্যাঁ না পালাম বরের ভালোবাসা না পালাম ছেলের মায়া মামতা শালা আমি মানে একটা ই হয়ে গেছি হ্যাঁ মানে কাঠের পুতুল সারাদিন মানে রান্না করার এদের গিলাও বলছি মা চৈতালির কোথায় বিয়ে হয়েছে সালারে বলি এক শোনে এক মনে হচ্ছে কি মুগুদ্ধে বাড়ি দি মাথায় ও মা চেতে যাচ্ছ কেন তুমি তুমি বুঝতে পারতেছ না চৈতালি আমি কত ভালোবাসি আর হারামাজা যে আমি দশ মাস দশ দিন গর্বে রেখে জন্ম দিসি হ্যাঁ আমার ভালোবাসা কোথায় গেছে তোমার ভালোবাসা তোমার সাথে সবসময় আছে তুমি বুঝতে পারতেছো না বৌমা যদি বাড়ি থাকে তাহলে তোমার সুখী দুঃখী সবসময় তোমার উপকার করবে না তোমার কাজে হেল্প করবে না আর একবার বল তুই চৈতাল বাইরে তোর মুখি মারবো বলিস না আমার মাসি বাড়ির ওখানে ভালো ভালো মেয়ে আছে ওখান থেকে তোর ভালো টাইমের সাথে বিয়ে দেবো কিন্তু সেখানে তোর না ওরে শালা চৈতালিতে ভালো ভালো মেয়ে আছে কি দেখেছিস চৈতালির ভিতরে আজ পর্যন্ত দেখলাম না তোর কোনোদিন ভালোবাসিস সব সময় খিস্তি খামারি মার ধর কিল গুতো দেশে হ্যাঁ তার নাম তুই ভুলতে পারতেছিস না তুই কি পাগলা খা কি ভালোবাসা কি জিনিস মা তুমি কি বুঝবা হ্যাঁ তুমি তো বুঝিয়ে সব উল্টোই দেশো তো এরকম বলছো কেন মা চৈতালি কত ভালো জানো আরেকবার বল আরেকবার নাম বল সত্যি যদি তোর মুগুদ্ বাড়ি না দিয়েছি তা আমার নাম শালা হেলিনা বলে দিচ্ছি কি কি বলছো মা তোর জন্য জেল খাটলাম দুই মাস সবকিছু করলাম আমি হ্যাঁ কোথায় আমার না নিবি তা না চৈতালি চৈতালি মারাচ্ছে দাঁড়া তোর একদিন কি আমার একদিন শালা ছেলেটা যে না আর কি বলবো মনে হচ্ছে কি ভাতের সাথে মারা বিষ খাওয়াই দিই কিন্তু এখন কি করবো একটা মাত্র ছেলে তিন চারটে ছেলে থাকলি এর দিতাম টাইট করে ভালো করে শেয়ালা পেয়াদু পোড়ামুকো চৈতালি চৈতালি কি এ মন্ত্র খাওয়াইছে কে জানে ভাতিসটা বাড়ি যাবো এই শালারা জাদু নির্ঘাত করিস তো শালা এত মারগুতো খাওয়ার পরে চৈতালি ভুলতে পারতিসে না শোন এইবার যদি বাড়িতে পালানোর চেষ্টা করিস না বলে দিচ্ছি সেবারের মতন কিন্তু তোর পুরো একদম লাস্টবারের মতন বেরোনো হবে এইবার যদি তুই পালাই যাস না আমি বলবো এ আমার ছেলে না মনে রাখিস কিন্তু বাড়ির থেকে কোথাও যাওয়ার চেষ্টা করবি না আমার কিন্তু রক্ত মাথায় উঠে রয়েছে বুঝতে পারিস হ্যাঁ আচ্ছা মা কোথাও যাবো না একটা সাদা তান্ত্রিক আনতেই হবে জল ফোড়া ফোড়া না দিলেই এর মাথাতে ভূত নামবে না হে বাবা হ্যাঁ মা পুরো খেপে গেছে হ্যাঁ এখন আমি কি করবো হ্যাঁ কাজ করি একটা ঘুম দি ঘুমিতে উঠে তারপরে চৈতাদির কথা ভাববানি চৈতালি তোমার সত্যি বিয়ে হয়ে গেছে তুমি কি করে আমায় ভুলে অন্য ছেলেকে বিয়ে করলে চৈতালি কত ভালোবাসতাম কত দিন আদায়ী হয়েছি তোমার জন্য তবুও তোমায় ভালোবাসি আর তুমি আমার ছেড়ে অন্য কারোই বিয়ে করে ফেললে শুধুমাত্র টাকার জন্যে এই তোমার ভালোবাসা বুঝলে না তুমি বিজয়ের ভালোবাসা বুঝলে না